এখন আমি আপনার কাছে একটা ব্যাপারে একটু বিস্তারিতভাবে জানতে চাইব আর আমার ধারণা আমাদের দর্শকরাও এই ব্যাপারটা সম্পর্কে জানতে চাইবেন যে আমরা মুসলিমরা ঠিক কোন নিয়মে এই রাতকে খুঁজব হাদিসের ব্যাপারে গাইডলাইন দেওয়া আছে যে কীভাবে কদরকে খুঁজব একটা হাদিস আছে দাউদ সুন দাউদ্ন এক বুক অফ সালাহ নম্বর এক হাজার তিনশো সত্তর আবু রাজি আল্লাহ তিনি বলেছেন যে আমরা আল্লাহর রাসুলের সাথে সাথে রমজানে রোজা পালন করতাম নবী আমাদের নামাজ পড়ার জন্য কখনো ঘুম থেকে ডেকে তুলতেন না শুধুমাত্র রমজান মাসের শেষ সাতটা রাতে শেষ সময় রাতের প্রথম তৃতীয়াংশে নামাজ পড়তাম ষষ্ঠ রাতে তিনি আমাদের ঘুম থেকে ডেকে তুলতেন না আর তারপর পঞ্চম রাতে তিনি আমাদের ঘুম থেকে ডেকে তুলতেন আমরা নামাজ পড়তাম মাঝরাত পর্যন্ত আর নবীর যখন যাওয়ার সময় হতো সাবেগন বলতেন আপনি আমাদের সাথে সারারাত নামাজ পড়লেন না কেন তখন নবী বলতেন ইমাম যতক্ষণ পড়ান ততক্ষণ নামাজ পড়লে ধরে নেওয়া হবে তোমরা সারারাত পড়েছ এছাড়াও আরেকটা হাদিস আছে সহি বুখারিতে খণ্ড নম্বর তিন তিন নম্বর খণ্ডে বুক অব লাইলাতুল কদর হাদিস নাম্বার দুই হাজার চোদ্দ যে কেউ যদি নামাজ পড়ে লায়লাতুল কদরের হাতে পূর্ণ ইমান নিয়ে আল্লাহর কাছে পুরস্কারের আশায় তার আগের সব গুণা ক্ষমা করা হবে এছাড়াও একটা হাদিস আছে তির্মিজিতে হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো বারো হজরত আইসার আমাদের নবীর স্ত্রী তিনি আমাদের প্রিয়বিকে জিজ্ঞেস করলেন যে আমি যদি লালুল কদর খুঁজে পাই তখন কি করব তখন নবী বললেন যে তুমি তখন দোয়া করবে তালার কাছে বলবে যে হে আল্লাহ তালা তুমি তো পরম ক্ষমাশীল তুমি ক্ষমা করা পছন্দ করো সেজন্য আমাকে ক্ষমা করো আরেকটা হাদিস আছে সোহেবুখারিতে বুখারিতে নম্বর তিন বুক অফ ফাস্টিং হাদিস নাম্বার দুই হাজার চব্বিশ যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম রমজানের শেষ দশটা রোজার সময় তাঁর কোমরবন্ধনী শক্ত করে বাঁধতেন মানে তখন বেশি পরিশ্রম করতেন আর সংযত থাকতেন স্ত্রী সম্পর্কের ব্যাপারেও এবং রমজানের শেষ দশ দিন শুধু নামাজ পড়তেন তিনি পরিবারের সবাইকে ঘুম থেকে ওঠাতেন আরও একটা হাদিস সোহে মুসলিমে খণ্ড নম্বর দুই বুক অব ফাস্টিং হাদিস নাম্বার দুই যে নবী মোহাম্মদ সাল্লু আলসাল্লাম রমজান মাসের শেষ দশ রাতে আরও বেশি করে নামাজ পড়তেন বেশি করে আল্লাহর ইবাদত করতেন দোয়া করতেন বেশি জিকির করতেন শেষ দশ রাতে আমরা মুসলিমরাও এভাবেই লাইলা কদরকে খুঁজব পবিত্র